হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ভাত ভাজা। এই যে তার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, বাড়িতে যা ছিল তাই দিয়েই বানাবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াই গ্যাস জেলে কড়া বসিয়ে নিয়েছি। এই যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে ভাত ভাজা করতে হবে, আর সাদা তেলে করলে অতটা টেস্ট হবে না, এই জন্য সর্ষের তেলেই ভাতটা ভাজতে হবে। চলুন এবার আমি একে একে সব দিই। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে কালো জিরে দেব। প্রথমে আমি তেলটার মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এই যে কালো জিরে দিয়ে দিলাম। এই যে কালো জিরেটা হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দেবো। আগে রসুনটা একটু লাল লাল করে ভাজা হলে পেঁয়াজটা দেবো। যে রসুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে রসুনটা দেখো, কালো জিরে দিলে টেস্ট হয় ভাত ভাজাটা, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই যে লাল লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নেব, তারপর আমি সবজিগুলো দেবো। যে পেঁয়াজগুলোও আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিটা দিয়ে দেবো। গাজর, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার অল্প করে একটু আমি লবণ দেবো। অল্প করে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি লাল লাল একটু সেদ্ধ হলে আলুটা, গাজরটা, তারপর আমি ভাতটা দেবো। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়েছে। এবার আমি এক চামচ হলুদ দেবো। এই যে হলুদ দেবো।
হলুদটা আগে থেকে দিতে হবে, নইলে হলুদের একটা গন্ধ আসবে। হলুদটার সঙ্গে একটু ভাজা ভাজা হবে। আলুটা গাজরটা সেদ্ধ হলে আমি ভাতটা দেব। এই যে আমার আলুটা সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর কে রান্না করছে দেখবেন একবার, এই দেখুন কেমন লাগছে রান্না করতে।
দারুণ।
না, এবার আমি ভাতগুলো দিয়ে দেব।
এইভাবে খাট আগে জানলে বিয়ে করতে।
এইভাবে ভাত রয়ে গেলে কেউ ফেলে দেবেন না, এরকম ভাজা করে সবজি দিয়ে ভাজা করে খেয়ে দেখবেন খুব টেস্টি হয় ভাত ভাজা খেতে। এই যে সব কিছু দিয়ে আমার মিক্সড হয়ে গেছে। এবার এক চামচের মতো একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, চিনি দিয়ে দিলাম। এরপর আমি আরেকটা মশলা আছে, এইটা দিলে তবে ফ্লেভারটা ভালো আসবে। এই যে গোলমরিচ, এই যে একটু দিতে হবে অল্প করে, বেশি দিলে হবে না, আবার ঝাল হয়ে যাবে। ব্যাস, আর দেবো না। এবার আরও একটু ভাজা ভাজা করে নেবে। কালারটা খুব সুন্দর এসেছে, দারুণ লাগছে না? আবারও বলছি, বাড়িতে যদি ভাত রয়ে যায় কেউ ফেলে দেবেন না, এভাবে ভাতকে ভাজা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমি ভাত ভাজা করে খাই, এই জন্যই ভিডিওটা করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু ভাজা ভাজা করলেই নামিয়ে দেবো। আর সর্ষের তেলে করবেন, সাদা তেল বা ঘি দেবেন না, সর্ষের তেলেই টেস্ট হয় ভাত ভাজাটা। আর ডিমও দেয়া চলে, কিন্তু আমার ডিমটা ভালো লাগে না, ওই জন্য আমি ডিম দিইনি। সবজি দিয়েই রান্না করে খাবো বলে আমি ডিম দিইনি। আমার ডিম অতটা খেতে ভালো লাগে না। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। আর যিনি রান্না করছেন তিনি হলেন এই যে রাঁধুনি, খুব সুন্দর রান্না করে।
আগে জানলে আগে
এই যে এখানে আমার ভাত ভাজা হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি। আর কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কালারটা খুব সুন্দর এসেছে। আর এখানে দুটো ডিমের অমলেট করে নিয়েছি আমি। আর আমি ভাত ফেলাটা খুবই পছন্দ করি। ভাত থাকলে এইভাবেই আমি ভাতগুলোকে ভাজা করে নিই, আর খুব সুন্দর খেতে লাগে। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, ভাত ভাজা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয় আর খুব ভালোও লাগে। আর খেতে দিয়ে দিয়েছি, আর এই যে খাচ্ছে, নাও টেস্ট করো কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে। রাঁধুনি নিজেই রান্না করে বলছে ভালোই হয়েছে, ভালো হলেই ভালো। এই যে চলুন এবার আমিও খেয়ে নিই।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট সবাইকে, টাটা।